আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত। শিরোনামের প্রথমে জানিয়ে দেব, এবার মদ বিক্রি শুরু করল সৌদি আরব। আরও জানিয়ে দেব, গাজাকে ভাগ করা ইয়েলো লাইন ইসরায়েলের নতুন সীমান্ত। এবার জাপান আমাদের সামরিক হুমকি দিচ্ছে, বলছে চীনের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে আরও জানিয়ে দেব, সিরিয়ায় সরকার পতনের এক বছর আজ, বর্তমান পরিস্থিতি কি। অন্যদিকে ইকুয়েডরের কারাগারের সহিংসতায় নিহত তেরো বন্দী। সর্বশেষ জানিয়ে দেব, থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তের সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ জাতিসংঘের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নাউজুবিল্লাহ, মদ বিক্রি শুরু করল সৌদি আরব। সৌদি আরবে কাগজে কলমে এখনও মদ্যপান এবং মদ কেনাবেচা নিষিদ্ধ। যদিও গত বছর প্রথমবারের মতো শুধুমাত্র অমুসলিম কূটনীতিকদের কাছে অ্যালকোহল বিক্রির জন্য রাজধানী রিয়াদে একটি মদের দোকান যাত্রা শুরু করে। তবে সম্প্রতি দেশটির অবস্থানরত ধনী মুসলিম বিদেশি নাগরিকদেরও মদ কেনার অনুমতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এতে ওই মদের দোকানের বাইরে দেখা যাচ্ছে গাড়ির লম্বা লাইন। এপি এবং নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী অবশ্য এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, যেমন ক্রেতাকে অবশ্যই অমুসলিম এবং বিদেশি নাগরিক হতে হবে এবং তার মাসিক উপার্জন হতে হবে কমপক্ষে পঞ্চাশ হাজার রিয়াল বা প্রায় তেরো হাজার তিনশো ডলার। রাজধানী রিয়াদের কূটনৈতিক এলাকায় একটি লিকার শপ বা মদের দোকান আছে। এটি বর্তমানে সৌদির একমাত্র সরকারি অনুমোদনপ্রাপ্ত মদের দোকান। সেখানে মদ কেনা গেলেও খাওয়ার ব্যবস্থা নেই। দোকানটি থেকে আগ্রহী ধনী বিদেশিরা মদ কেনেন। সৌদিতে অবস্থানরত বিদেশি কূটনীতিকদের জন্য দুবছর আগে এই দোকানটি খুলেছিল সরকার। এ সময় কেবল কূটনীতিকরাই সেখান থেকে মদ কিনতে পারতেন। তবে কূটনৈতিক নন এমন ধনী বিদেশিদেরও জন্য দোকানের দুয়ার উন্মুক্ত করা হয়েছে সম্প্রতি। কিন্তু এক্ষেত্রে কেবল প্রিমিয়াম ভিসাধারী বিদেশিরাই এই সুযোগ পাচ্ছেন। গত প্রায় এক মাস ধরে সৌদিতে মদ কিনতে পারছেন প্রিমিয়াম ভিসাধারীরা। দেশটিতে বর্তমানে প্রিমিয়াম ভিসাধারী বিদেশিদের সংখ্যা বারো হাজার পাঁচশো জনের বেশি। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে এইসব তথ্য। সৌদির সেই দোকান থেকে মদ কিনেছেন এমন একজন বিদেশি নাগরিক এএফপিকে বলেন, আমরা খুবই অবাক হয়েছিলাম এবং প্রথমে বিশ্বাস করতে পারিনি যে সৌদিতে মদ বিক্রি শুরু হয়েছে। আমরা সেই দোকানে ঢুকলাম এবং প্রাথমিক চেকিং শেষে মদ কিনতে পেরেছিলাম। আরেক বিদেশি বলেন, আমার বন্ধু বান্ধবরা প্রথমে বিশ্বাসই করতে চায়নি, পরে যখন আমি মদ কিনলাম তারা এত অবাক হয়েছিল যেন জীবনের প্রথম মদ দেখছে। ইসলাম ধর্মে মদ নিষিদ্ধ, তবে ইসলামের জন্মভূমি সৌদিতে উনিশশো বাহান্ন সালের আগ পর্যন্ত মদের দোকান ছিল। উনিশশো বাহান্ন সালে তৎকালীন সরকার দেশের অভ্যন্তরে মদ্যপান ও মদ কেনাবেচা নিষিদ্ধ করে। তবে দু হাজার সতেরো সালে যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদির ক্রাউন প্রিন্স এবং প্রধানমন্ত্রী হওয়ার পর বদল আসতে থাকে দৃশ্যপটে। তেলের উপর নির্ভরতা কমিয়ে সৌদিকে পুরোপুরি বিদেশি বিনিয়োগের জন্য উপযোগী করতে মনোযোগী হন মোহাম্মদ বিন সালমান। প্রিমিয়াম ভিসাধারীদের জন্য মদের দোকান উন্মুক্ত করাও তার সে প্রকল্পের অংশ বলেই মনে করা হচ্ছে। সৌদির এক সরকারি কর্মকর্তা বলেছেন, আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে জেদ্দা ও দাহরান শহরে এমন দুটি মদের দোকান খোলার পরিকল্পনা আছে সরকারের।
গাজাকে ভাগ করা ইয়েলো লাইন ইসরায়েলের নতুন সীমান্ত। গাজাকে ভাগ করা ইয়েলো লাইনকে ইসরায়েলের নতুন সীমান্ত দাবি করেছে সেনাপ্রধান আয়াল জামির। ইতিমধ্যেই গাজার অর্ধেকেরও বেশি এলাকা আটকে রেখেছে ইসরায়েল। যুদ্ধবিরতির পর মাসের পর মাস পেরিয়ে গেলেও চলছে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা। উপত্যকাটির বিভিন্ন স্থানে নতুন করে হামলায় হতাহত হয়েছে কয়েকজন। এছাড়া মানবিক সংকট ও নানা সমস্যায় জর্জরিত অসহায় ফিলিস্তিনিরা। এদিকে গাজার উত্তরে রিজার্ভ সেনাদের সঙ্গে সাক্ষাতে ইসরায়েলি সেনাপ্রধান আয়াল জামির স্পষ্ট জানিয়ে দেন, ইসরায়েল বর্তমান অবস্থান ছাড়বে না। নতুন কংক্রিট সীমারেখা ঘোষণা সব মিলিয়ে গাজার পূর্বাংশে গেড়ে বসেছে ইসরায়েলি বাহিনী। দখলের মতো এই অবস্থান গাজার কৃষিজমি ও মিশর সীমান্তের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে তাদের হাতে। ইসরায়েলি হামলা ও সরিয়ে নেওয়ার নির্দেশে পূর্ব গাজা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। বিশ লাখের বেশি মানুষ এখন কষ্টের মধ্য দিয়ে বসবাস করছে উপকূলের সরু বালিয়াড়ি অঞ্চলে। নির্দিষ্ট সীমারেখা স্পষ্ট নয়, তবে লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি সেনারা লাইন পার হওয়া ফিলিস্তিনিদের বারবার গুলি করছে, রক্ষা পায়নি শিশুরাও। এই অবস্থান সরাসরি প্রশ্ন তোলে অক্টোবরের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে। সেখানে বলা হয়, ইসরায়েল গাজা দখল বা সংযুক্ত করবে না। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় ধাপে ধাপে এলাকা স্থানান্তরের কথা থাকলেও সরাসরি ইসরায়েল বলছে, হামাসের নিষ্ক্রিয়করণ ছাড়া সেনা প্রত্যাহার করবে না তারা। জাপান আমাদের সামরিক হুমকি দিচ্ছে, বলছে চীনের পররাষ্ট্রমন্ত্রী। জাপান চীনকে সামরিক হুমকি দিচ্ছে, যা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য, এমন মন্তব্য করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বেজিংয়ে তার জার্মান প্রতিরক্ষক জোহান ওয়াদেফুলের সাথে এক বৈঠকে এই মন্তব্য করেন ওয়াং। চীনা যুদ্ধবিমানগুলো তাদের রাডারকে জাপানি সামরিক বিমানের দিকে লক্ষ্য করেছে। জাপানের এমন দাবি করার পর এই মন্তব্য করেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। এদিকে জাপান চীনের এই পাল্টা পদক্ষেপকে একটি বিপজ্জনক কাজ বলে নিন্দা করেছেন। যদিও চীন জাপানকে বারবার বিমান পাঠিয়ে চীনা বাহিনীর দিকে এগিয়ে যাওয়ার এবং তাদের কাজ অব্যাহত রাখার জন্য দোষারোপ করছে। গত মাসে জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি সতর্ক করে দিয়েছিলেন যে তাইওয়ানের বিরুদ্ধে চীনের যে কোনো সামরিক পদক্ষেপ জাপানের নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ হলে তার জবাব দিতে পারে। এরপর থেকে দুদেশের সম্পর্ক খারাপ হতে থাকে। এদিকে গত সোমবার বেইজিংয়ে জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুলের সাথে এক বৈঠকে ওয়াং বলেন, এই বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকী, তাই পরাজিত জাতি হিসেবে জাপানের আরও সতর্কতার সাথে কাজ করা উচিত। তবুও এখন এর বর্তমান নেতা তাইওয়ান প্রশ্নকে কাজে লাগানোর চেষ্টা করছেন। যে অঞ্চলটি জাপান অর্ধ শতাধিক ধরে উপনিবেশ করে রেখেছিল, চীনা জনগণের বিরুদ্ধে অসংখ্য অপরাধ করেছে যাতে চীনকে সামরিকভাবে হুমকি দেওয়া যায় এবং সমস্যা তৈরি করা যায়। এটি সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। চীনের সরকারি সংবাদ সংস্থা সিনহুয়া অনুসারে ওয়াং বলেন, ওয়াং জানান, জাপানের বর্তমান নেতা সম্প্রতি তাইওয়ানের কাল্পনিক পরিস্থিতি নিয়ে বেপরোয়া মন্তব্য করেছেন। এদিকে সপ্তাহান্তে জাপানের সামরিক বিমানগুলোতে রাডার ব্যবহারের বেইজিংয়ের যুক্তি সম্পর্কে জানতে চাইলে কোনো স্পষ্ট জবাব পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে তাইওয়ানকে নিজেদের অঞ্চল বলে দাবি করে আসছে চীন, কিন্তু গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ান চীনের এই দাবি অস্বীকার করে।
সিরিয়ায় সরকার পতনের এক বছর আজ, বর্তমান পরিস্থিতি কি? সিরিয়ার বাশার আল আসাদ সরকার পতনের এক বছর আজ। দেশটিতে নিরাপত্তা, রাজনীতি সহ বেশ কিছু ক্ষেত্রে সফলতা এসেছে বলে দাবি করেছে অনেক পর্যবেক্ষকেরা। নাটকীয়ভাবে পাল্টে গেছে পররাষ্ট্রনীতিও। তবে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিধ্বস্ত দেশটি এখন রয়েছে গভীর সংকটে। আসাদ সরকারের পতনের এক বছর পূর্তিতে আনন্দে মেতে ওঠে সিরিয়াবাসী। দামেস্কের উমাইদ চত্বরে এদিন পতাকা হাতে আনন্দ উল্লাস করেন সব বয়সী মানুষ। গেল এক বছরে সিরিয়ায় বেশ কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। পর্যবেক্ষকরা বলেছেন, যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় নিরাপত্তা, রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন এসেছে। নাটকীয়ভাবে বদলে গেছে পররাষ্ট্রনীতি, যার সবচেয়ে বড় উদাহরণ অন্তর্বর্তী সরকার প্রধান আল শারার যুক্তরাষ্ট্র সফর। এছাড়া কানাডাও সম্প্রতি সন্ত্রাসী দেশের তালিকা থেকে সিরিয়ার নাম বাদ দিয়েছে। দামেস্কে দূতাবাস খুলেছে বিভিন্ন দেশ। সিরিয়াকে স্থিতিশীল, সন্ত্রাসমুক্ত হিসেবে গড়ে তুলতে সারা প্রশাসনের নানা উদ্যোগ বিশ্ব মঞ্চে নজর কাড়ছে। সিরিয়ার জনগণের সাহস আর প্রতিরোধের প্রশংসা করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। দেশটির পাশে থাকতে আন্তর্জাতিক মহলকে আহ্বান জানিয়েছেন তিনি। যদিও গভীর সংকটের কথা বলেছেন কেউ কেউ। পর্যবেক্ষকদের মতে, কুর্দি ও দ্রুজ গোষ্ঠীর সঙ্গে সারা সরকারের সংঘর্ষ অব্যাহত আছে। যুদ্ধাপরাধী ও নিখোঁজদের খোঁজে গঠিত কমিশনের কাজ এগোলেও কেন্দ্রীয় সমর্থনের অভাবে গতি কম। এছাড়া ধ্বংসস্তূপ, বিদ্যুৎ ও পানি সংকটে জর্জরিত লাখ লাখ সিরিয়াবাসী। হাসপাতাল, স্কুলগুলোর অবস্থা শোচনীয়। পরিসংখ্যান বলছে, দেশটি পুনর্গঠনে দরকার দুশো পঞ্চাশ থেকে চারশো বিলিয়ন ডলার। এর মধ্যে স্যাটেলাইট বিশ্লেষণে দেখা গেছে, কিছু অঞ্চলে বিদ্যুৎ উৎপাদন বাড়ছে, পুনর্নির্মাণ হয়েছে আটশো তেইশটি স্কুল, কিন্তু বেকারত্ব ও দারিদ্র্য এখনও চরমে। সব মিলিয়ে সিরিয়া দাঁড়িয়ে আছে এক জটিল সমন্বয়। গত বছর আট ডিসেম্বর বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে দেশটিতে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে আসাদ পরিবারের শাসনের অবসান ঘটে। ইকুয়েডরের কারাগারে সহিংসতায় নিহত তেরো বন্দী। ইকুয়েডরের মাচালা কারাগারে অন্তত তেরো বন্দী নিহত হয়েছেন। দেশটির কারাগার সেবা সংস্থা এসএনএআই গত সোমবার আট ডিসেম্বর এই তথ্য নিশ্চিত করেছে। এসএনএআই জানিয়েছে, মাচালা কারাগারের বাইরে একটি বিস্ফোরণ ঘটার পর মৃতদেহগুলো পাওয়া যায়। তবে বিস্ফোরণ সরাসরি হত্যার সঙ্গে সম্পর্কিত কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি। কর্তৃপক্ষ মৃতদেহের ময়নাতদন্ত এবং অন্যান্য রুটিন প্রক্রিয়া পরিচালনা করেছে যাতে মৃত্যুর সঠিক কারণ জানা যায়। এ ঘটনার পর পুলিশের তাৎক্ষণিক হস্তক্ষেপের কারাগারের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এই তথ্য জানায়। এবছর ইতিমধ্যেই কারাগারে সহিংসতার কয়েকটি বড় ঘটনা ঘটেছে। গত মাসে দেশটির বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের মধ্যে সংঘর্ষে অন্তত একত্রিশ বন্দী নিহত হয়। নিহতদের মধ্যে সাতাশ জনকে হত্যা করা হয়েছিল। গত সেপ্টেম্বরে আরও একটি সহিংসতায় ঘটনায় চোদ্দ বন্দী ও একজন কারাগার রক্ষী নিহত হন। এর আগে দু হাজার বিশ সাল থেকে ইকুয়েডরের সহিংস কারাগারে ছয়শোর বেশি বন্দী নিহত হয়েছে, যা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইএসপিআর এর একটি প্রতিবেদনে উঠে এসেছে। এদিকে অপরাধীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়ার। তবে কারাগারে বন্দীদের নিরাপত্তা ইস্যুতে কোনো মন্তব্য করেনি তিনি।
থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্তের সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ জাতিসংঘের। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে ফের উস্কে উঠেছে সংঘাত। গত রোববার সাত ডিসেম্বর কম্বোডিয়ার সীমান্তবর্তী থাই প্রদেশ সিসাকেত এ গুলি বিনিময় হয়েছে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে। এ সময় অন্তত দুইজন থাই সেনা আহত হয়েছেন। এই ঘটনার পর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি উভয় দেশকে আরও সংঘাত এড়াতে এবং আলোচনার পথে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। মহাসচিব উভয় পক্ষকে সংযম প্রদর্শন করারও অনুরোধ জানিয়েছেন। গত সোমবার আট ডিসেম্বর অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিচ জানিয়েছেন, গত অক্টোবরে স্বাক্ষরিত শান্তি চুক্তি রক্ষায় দুপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন গুতেরেস। তিনি বলেন, সাম্প্রতিক ঘটনায় আমরা খুবই উদ্বিগ্ন। সীমান্তে বিমান হামলা এবং ভারী অস্ত্র সরঞ্জাম মোতায়েনের খবর দেখেছি। উত্তেজনা কমাতে কুয়ালালামপুরে স্বাক্ষরিত চুক্তিতে ফেরার যথাসাধ্য চেষ্টা করতে হবে উভয় দেশকে। অঞ্চলটিতে শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নের প্রচারে সব প্রচেষ্টাকে সমর্থনে প্রস্তুত আমরা।